মর্নিং এভরিওয়ান, তো আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। সকাল সকাল উঠেই দেখো আঙুরগুলো সব ছাড়িয়ে নিয়েছে, নিয়েই হচ্ছে জলে দিয়ে দিচ্ছি, কারণ আজকে বানাবো একটু কিশমিশ। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আজকে তো বানানো সম্ভব না, এটা বানাতে দুই থেকে তিন দিন তো লাগবেই, মানে যেদিনকার কড়া রোদ হবে সেদিনকার কিশমিশ বানানোর উপযুক্ত সময়। তো আমি দেখো সকালে উঠে আঙুরগুলো সব ছাড়িয়ে নিয়েছি, প্রায় এক কিলো পরিমাণ আঙুর রয়েছে। আর এখানে বেশ লম্বা লম্বা সাইজের আঙুর নিয়ে নিতে হবে, আর আমিও নিয়ে নিয়েছি সেটা। আমি একদম ঘরোয়া টিপসেই বানাবো এটা, তবে কোনো কেমিক্যাল ছাড়াই। আর এখানে আঙুরের জলগুলো দেখতেই পাচ্ছ ধোয়ার পরে কতটাই নোংরা। আর এগুলো আমরা বাজার থেকে নিয়ে এসেই অনেকে শুধুই খেয়ে ফেলি, তাই না, না ধুয়েই। তো দেখতেই পাচ্ছ কতটা নোংরা জল। আর এখানে কড়াইতে অনেকটা পরিমাণ জল দিয়ে দিয়েছি, হাফ কড়াইয়ের একটু নিচে। আর এখানে স্ট্যান্ডটা দিয়ে দেবো, মোমো স্ট্যান্ডটা। আর এখানে দিয়ে দিতে হবে একটা স্টিলের গামলা বা চুবড়ি, তোমরা যেটাই বলতে পারো। আর আমিও দিয়ে দিচ্ছি। তো আর একটু ভাবছি আর একটু জল দেবো কি না, কনফিউজড ছিলাম, ফার্স্ট টাইম তো বানাচ্ছি, খুব এক্সাইটেডও রয়েছি কিন্তু। তো তারপর দেখো এই যে যে যেদিকটা ছিদ্রটা বেশি রয়েছে ওখানেই দিয়ে দিয়েছি এই যে অল্প পরিমাণের আঙুর, কারণ এটা তো থালা নয় যে পুরোটা দিয়ে বিছিয়ে দেবো, এটা তো চুবড়ি। আর এটা দিয়ে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এই করে করে আমি এখন গ্যাসটাও অন করে দিয়েছি, আর এটা এখন চলছে, ভাপ তো উঠছে, দেখো কালারটা কিন্তু পরপর চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখনও পুরোটা বাকি রয়েছে কালারের, মানে এখনও সবে তো সামান্যটাই চলে গেল, পুরো মানে ফ্যাকাশে মতো কালারই হয়ে যাবে আর কি, তোমরা দেখতেই পাবে। আর ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর সকাল থেকে উঠে এই কাজটাই আগে করছি, এখনও কোনো কাজই করা হয়নি। বন্ধুরা ফাইনালি আমার হয়ে গেছে। এই যে দেখো ফ্যাকাশে কালারের আঙুর বা কিশমিশের জন্য পুরো রেডি। এখনও কয়েকটা ভাপানো চলছে, তো ভাবলাম এটাই তোমাদের শেয়ার করে দিই, ওটা ততক্ষণে ভাপানো হতে থাকুক। এটা কিন্তু হালকা হালকা নরম আছে, পুরোটা নরম করা যাবে না, কারণ পুরোটা নরম করলে ফেটে যাবে আর তাহলে হবে না। তাও আমার একটা দুটো আঙুর হালকা চিড়ে ফেটে গেছে। যাই হোক সেটা রোদে দিয়ে চলে এসেছি এখন মাছটা ভাজতে। তার আগেই আমি চলে গেছিলাম একটু বাজারে বাজার করতে, তোমাদেরকে সেটা দেখানো হয়নি কারণ আমি খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সেটাই তার জন্য আমি তাড়াতাড়ি চলে গেছি। আর এখানে দেখো আরেকজন কি করছে, বেদানাটা ছাড়াচ্ছে আর খাচ্ছে, ছাড়াচ্ছে আর রস বের করছে আর খাচ্ছে একা একা। আমাকেও কিছু কিছু কাজে হেল্প করছিল। তারপরে আমি মাছটা ভেজে নিচ্ছি। আর এটা হলো নদীর বেলে মাছ। তো কে কে খেয়েছো বেলে মাছটা অবশ্যই কমেন্ট করে জানাও।
এটা হচ্ছে বেলে মাছের মাথাটা দেখো, বেশ লম্বা একটা বকের মতন সরু। তো আমি সেটার মুখটাই কেটে দিয়েছি, কারণ মুখের কাছে ভীষণ বড় বড় দাঁত ছিল জানো তো। তো তার জন্য মানে মাছটা ধোয়ার সময় খুব অসুবিধা হচ্ছিলো। লাস্ট আমি বঁটিটা নিয়ে গিয়ে আর কেটে দিলাম। দিয়ে এই যে, আর বেলে মাছ তো এমনিতেই নরম টাইপের, খুব সাবধানে ভাজতে হয়, না হলে ভেঙে গলে গেলেই গেল। তো ব্লগটা কেমন লাগছে বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানিও, আর অবশ্যই করে একটা করে লাইক করে দিও। সকালে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম পান্তা, এই দুদিন পান্তা খাচ্ছি, গরমের সময় একটু পান্তাই আমার বেশি প্রিয়। আর এখানে দেখো দু পিস মাছ এখনও রয়েছে, আর এই যে পার্শে মাছ বা চুনো মাছ যেগুলো, সেই মাছগুলো এখনও ভাজতে পারিনি, ওগুলো লাস্ট টাইমেই ভাজবো। এবারে মেয়ের জন্য এই কমপ্ল্যানটা নিয়ে চলে এসেছি। দেখো ওর সাথে গ্লুকন-ডিটা ফ্রি দিয়েছে আড়াইশো গ্রামের, চারশো গ্রাম কমপ্ল্যানের সাথে। আর এটা হলো চকলেট কমপ্ল্যান। তো ভাবলাম দেখি এটা ওটা পাল্টে পাল্টেই খাওয়াবো, সব খাবার তো একই সময় দেওয়া উচিত নয়। আর অবশ্যই ভালো হবে, কারণ চকলেটেরটা সবথেকেই দারুণ হয়। তবে আলমন্ডেরটা এর থেকেও বেশি ভিটামিন রয়েছে আমি যেটা মনে করি। তো সেটা আগের বারে খাইয়েছি, এবার এইটা খাওয়াবো। তো তাই জন্য আমি এটা ভরে নিচ্ছি। আর চকলেটের গুঁড়োগুলো বেশ জ্যাম হয়ে যাচ্ছে মুখের কাছে, পড়ছিলই না। আমি অনেক কষ্টে টানা হাজরা করে করেই নামিয়ে নিয়েছি। আর গ্লুকন-ডিটা দুপুরবেলার দিকে খাবো বা বিকেলের দিকে, যখন গরমটা বেশি পড়বে আর কি। আর এখন এই দুদিন যা গরম পড়েছে, মনে হয় পুকুরের জলে মানে জিইয়ে বসে থাকি, কিন্তু এখানে তো পুকুর নাই, পুকুর আছে বা লোকের, কিন্তু নোংরা সোংরা শহরের দিকে বুঝতেই পারছো, পচা নর্দমা সব কিছু যা হয় পুকুরে গিয়ে ফেলে, যত রকম প্লাস্টিক ফ্লাস্টিক। আমাদের গ্রামের দিকে কিন্তু অতটা পরিবেশ দূষণ নেই, যতটা পারে লোক পুকুরটাকে সচেতন রাখে, কারণ পুকুরে মাছ ছাড়া হয়, আর পুকুর থেকে অনেকে মাছ এগুলো বড় হয় না, প্লাস্টিক দিলে তো কিন্তু মাছেরও ক্ষতি হবে আর আমাদেরও ক্ষতি হবে, স্নানে রান্না বান্না সব কিছু। আর গ্রামের পুকুর একদম পরিবেশ মুক্ত, পরিবেশ দূষণ মুক্ত বলাই চলে। আর এদিকে তো মানে অবস্থাই খারাপ। যাই হোক, গরম তো পড়েই গেছে। আর এখন বাজে বারোটার, আমার রান্না বান্না সব কিছু হয়ে গেছে। তারপরে আমি এই কাজটা করে নিয়েছি, হাতের কাছে ছিল। আর আমার মেয়ে এখনও পর্যন্ত স্নান করেনি, আমিও স্নান করিনি, করতে যাব। তা তোমাদেরকে একটা কাজ শেয়ার করি। এই যে দেখো এখন রং করা চলছে বর্ডারে, তো কেমন লাগছে প্লিজ কমেন্ট করো, আর চটজলদি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এই যে দেখো মামা এপাশে রং করছে, রেড কালারে বর্ডারটা দিয়ে দিচ্ছে, আর পুরোটা একটু গেরুয়া গেরুয়া টাইপের এসেছে, কিন্তু এখনও পুরোটা আসেনি, এটা দু কোট করে দেওয়া হয়ে গেছে অলরেডি।
আর রং পড়বে না হয়তো কাল থেকে, কাল থেকে হয়তো গ্রিলে রং পড়বে, দেখা যাক কি হয়। তবে তোমাদের কেমন লাগছে? আমার মামাই হলো হেড মিস্ত্রি, আর আমার বর একটু হেল্প আর করছে আর কি, ও তো সবে নতুন শিখছে, ওই জন্য একটু কিছু কিছু জিনিস ভুল করেও ফেলছে, আবার মামা সেটা বারবার বলে বলে শিখিয়েও দিচ্ছে। ও পাশটা দেখো পুরো হয়ে গেছে, সারা দুপুরটায় রং করা চলছে আজকে, কারণ মামা এসেছে পুরো এগারোটার দিকে, এসে খাওয়া দাওয়া করেই কাজ শুরু করে দিয়েছে, আর সকাল থেকে আজকে কাজই হয়নি। তো রোদও রোদও কিন্তু প্রচণ্ড আজকের, তো সেই রোদের মধ্যেই মামা একটানাই করে নিচ্ছে, কারণ মামা আবার অন্য জায়গায়ও কাজে যাবে। তো তোমাদের কেমন লাগছে রং করাটা প্লিজ কমেন্ট করে জানিও। একটা হাতের কাজ তোমাদের শেয়ার করলাম। অনেকে আমাকে বলেছে একটু কন্টেন্ট ভিডিও করে, একটু কন্টেন্ট, তো কন্টেন্ট এটাই হাতের কাজ, আমি না করুক আমার মামা তো করছে। তো তোমাদের কেমন লাগছে প্লিজ জানিও। এটা কিন্তু কোনো বানানো ভিডিও নয়, দেখতে পাচ্ছ সম্পূর্ণভাবেই হাতেভাবেই করছে। বাড়ির চারদিকটার অবস্থা খারাপ, সারা জায়গায় রঙের চাকলা পড়ে আছে, আর এগুলো সব রং না হলে পরিষ্কার করা যাবে না।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন একটু বাজারে চলে গেছিলাম আর তোমাদেরকে শেয়ার করা হয়নি, কারণ আমি একটু মানে প্রচণ্ড তাড়াতাড়িতেই চলে এসেছি, সাইকেলে গেছি, সাইকেলে এসেছি। আজকে বাজার থেকে যেগুলো শপিং করেছি দেখাই তোমাদের। এই যে দেখো এখানে এই যে জুতোটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমার জুতো, দাঁড়া, এই যে সিম্পলের মধ্যেই। আর মেয়ের জন্য একটা সিম্পল বাড়িতে পরার জন্য একটা জুতো নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো হচ্ছে ব্লাউজ। তো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও।
আজকের ব্লগটা এই পর্যন্ত বন্ধুরা, ব্লাউজ দুটো দিয়েই শেষ করছি। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সাথে থাকো আর ভিডিওটা অবশ্যই করে দেখতে থাকো, লাইক করে দিয়ে জানিও।
আমার।